এ কি জ্যাম! আচ্ছা গ্রামই ভালো রে, গ্রামের মতন শান্তি কি আর হয় বলো? ঢাকার শহরে খালি জ্যাম জট আর জ্যাম জট। এখন বাজে রাত 10টা। এখন আমরা এক বাসা থেকে আরেক বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখেন কি পরিমাণ জ্যাম। আর আমাদের ড্রাইভার সাহেব তো খুব মন খারাপ করে বসে আছে জ্যামের অস্থিরতায়। দেখেন কি পরিমাণ জ্যাম। রং চা, এখন আমরা রং চা খাবো। জান্নাতি খাবা? জান্নাতি যে ফোন দেখতেছে, জান্নাতির আঙ্কেল এই যে ঘুমাচ্ছে, জান্নাতির মা কম্পিউটার টিপতেছে নাকি ল্যাপটপ। এই যে চা খাবো এখন। ডাক্তারে বলছে চা খাইতে, রং চা, বুঝছেন? রং চা আর হচ্ছে তেল, তেল মালিশ করতে বলছে। তো চাটা খেয়ে আমরা এখন চলে যাব। ঠান্ডা হয়ে গেছে চা, ফ্যানে বাতাস না বেশি। তুমি খাবা মানে?
পিপি কি
একটু খাও,
খাইতে পারি না।
একটু ধরে খাও।
এই যে ছবি আছে,
হ্যাঁ
ছবি আছে,
হ্যাঁ, ছবি তো আছে।
একটু দিয়া দাও,
একটু চা খাও, গরম গরম, ভালো করে ধরে খাও। চুমুকে চুমুকে কি যেন একটা ইয়ে কয় না।
একটু আয়না দাও।
কি এনে দেবো?
ছবি, এই যে ছবি না, ওই যে ছবি করবো রেখা।
কার ছবি? ছবি তুলবা?
হ্যাঁ
আচ্ছা না, ওই যে তোলো।
দাঁড়াও,
দে ভিডিও মনে হয়, এটা ভিডিও, ভিডিও দেখি, এটা মনে হয় ছবি। ছবি তুলতেছে লেডিস। ওরে বাবা, ওরে বাবা, কত স্টাইল করে। এটা হচ্ছে আমার এক না দুই, দুই মাত্র পিপি। আমার পিপি হচ্ছে দুইটা, বুঝছো? এটা হচ্ছে বুড়ো পিপি
বুড়ো কপি পিপি নাকি?
আর গুঁড়ো পিপি হচ্ছে আরেক জায়গায়। দুইটা পিপি। চা খাবা তুমি?
হ্যাঁ
ছোট একটা মগ নিয়ে এসো।
আমার ওটা কিন্তু থাক, আমার।
তিতে তিতে লাগ। ওয়াও,
তোমারটা একটু দিতেছে, তোমারটা খাবো না।
না, তোমার একটু দিবে।
একটু খাবা না তুমি? কত খাবা তো?
আমি তোমার আমি আগে
বেশি খাবা? আচ্ছা আচ্ছা খাও, তুমি একটু খাও, আমি একটু খাবো।
তুমি খা, ঠান্ডা খেয়ে ঠান্ডা।
দে ওর দে,
এই যে এটা রাইখা দাও,
না খাও খাও।
একটু দিবা।
বাদাম, বাদামের বিস্কুট।
বাদামের বিস্কুট
আগে আমি ললিপপ খাই,
খাও না ওষুধ।
আগে একটু
ওষুধ তো যায় নাই।
এটা আগে খাই, এটা
কি আনছে দেই? চিপস খাও,
ফেরা দাও।
এনে সিরে দাও, আনছে এনে সিরে দাও। ভালো কা ফুফা, কা কা ফুফা সিরে দাও।
দুইটা রাইখা দে, আবার ভুলে গেছে।
দে
I love you, baby.
এমনি বড়গুলা
হ্যাঁ।
কি কয়?
কষ্ট।
বুড়ি পাহা বুড়ি, তাহলে পাহা বুড়ি একটা।
আমি কি সবগুলা খেতে পারবো?
আমরা এখন পুরি খাচ্ছি, এই যে পুরি নিয়ে আসছে, দেখেন কত পুরি, একবারে গরম। কি দুষ্টু খুকি, জানাতে চিপস খাচ্ছে আর আমরা পুরি খাবো।
এই দেখেন আবার ললিপপ, আবার বাদাম বিস্কুট।
ওই পুরিতে লবণ নেই, পুরিতে লবণ নেই, আইডিয়া পুরি রাইস। তুমি খাবা না?
দাও।
কি হয়েছে? গরম, আসলে গরম, জম্মের গরম। এই ঢাকা শহরের এখন বাজে 10টা, এখনো জ্যাম কমে নাই। এ কি জ্যাম! হচ্ছে গ্রামই ভালো রে, গ্রামের মতন শান্তি কি আর হয় বলো? ঢাকার শহরে খালি জ্যাম জট আর জ্যাম জট। এখন বাজে রাত 10টা। এখন আমরা এক বাসা থেকে আরেক বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখেন কি পরিমাণ জ্যাম। আর আমাদের ড্রাইভার সাহেব তো খুব মন খারাপ করে বসে আছে জ্যামের অস্থিরতায়। দেখেন কি পরিমাণ জ্যাম।
দেখেন না, দেখেন এতটা জ্যাম।
এটা হচ্ছে Bangla Vision channel,
Bangla Vision
Bangla Vision channel
দেখা যায় না তো।
দেখা যায় না। আর এটা হচ্ছে 21 চ্যানেল। এই যে সোনারগাঁও হোটেলের সামনে 21 চ্যানেল, টিভি চ্যানেল।
আর এটা সোনারগাঁও হোটেল।
এই যে
মিডিলটা লো
এটা কি?
Metro rail.
ও এই যে সে মেট্রো রেল স্টেশন নাকি রে? মেট্রো রেল স্টেশন। এই যে এর উপর তো যাওয়া উচিত ছিল, একটু ঘুরে টুরে আসতে পারতাম। Metro rail station, Sonargaon hotel, আর হচ্ছে বাংলা ভিশন চ্যানেল আর 21 চ্যানেল এক জায়গায়। হাই রে জ্যাম রে, জ্যাম ঠেলতে ঠেলতে জীবনটা গেল, মাজা পুরো লাগিয়ে গেল জ্যাম ঠেলতে ঠেলতে। ওর মা বিরক্তকর। দেখেন jam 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 jam, জ্যামের অভাব নেই। দাঁড়াবা না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সুস্থ আছি। তো এখন হচ্ছে আমি গ্রামে চলে যাচ্ছি ঢাকা থেকে। তো এখন ভোর 5টা বাজে। তো আমরা এখন রওনা করছি। তবে আপনার ভাইয়া হচ্ছে নামাজ পড়তে গেছে, গাড়ি এখানে পার্কিং করে রেখে ফজরের নামাজ পড়তে গেছে। তো নামাজ পড়ে আসেই আমরা হচ্ছে রওনা দেবো। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে আমরা বাড়ি পৌঁছাতে পারি। এটা কি বিজয় গেট? এই বড় বিল্ডিংটা কিসের?
আমি দেখবো এই।
এই গেটে ঢুকো।
আসসালামু আলাইকুম।